আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে মানে বেতের শাক, কেউ বেতের শাক বলে, বিভিন্ন মানুষ বিভিন্ন নামে বলে, আমাদের এখানে বলে বেতের শাক। বেতের শাক ভাজি করার জন্য আমি সঙ্গে নিয়েছি সিম, কিছুটা মিষ্টি কুমড়ার পাতা, আর সঙ্গে যাবে কাঁচামরিচ, 5-7টা রসুন, 5-6টা শুকনো মরিচ, 2-3টা পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, বেতের শাকটা মানে কিভাবে ভাজলে স্বাদ লাগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই বেতের শাকের সঙ্গে একটু সিম, মিষ্টি কুমড়ার শাক অথবা লাউ শাক নেবেন। তো আমার কাছে মিষ্টি কুমড়ার শাক ছিল, এর জন্য আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখন চুলাতে তেল গরম করতে দিয়েছি। দেখুন আপনারা, এখন জালটা কমিয়ে দিব। তো বন্ধুরা, বেতের শাকের জন্য আমি অবশ্যই শুকনো মরিচ আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই যে পেঁয়াজ শুকনো মরিচটা লাল লাল করে ভেজে নিয়েছি। শাকের মধ্যে শুকনো মরিচগুলো দিব। এখন অবশ্য মরিচগুলো আমি তুলে নিব, পরে দিয়ে দিব। এখন দিয়ে দিলে একদম শাকের সাথে নেতায় যাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে এই ধরনের শাক আসলে একটু শুকনো মরিচ থাকলে খেতে ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, সুন্দরভাবে শুকনো মরিচগুলো আমি তুলে নিব, সুন্দরভাবে বেছে নিলাম। এই যে এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। বেতের শাকে আসলে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখন জোরে জাল দিয়ে নিয়েছি। এই শাক ভাজাতে আসলে জাল একটু জোরে হলে ভালো হয়। দেখুন কাঁচামরিচ পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছুটা পরিমাণ সিম দিয়ে দিব। বন্ধুরা, সিম দেওয়ার জন্য বেতের শাক ভাজাটা খেতে ভালো লাগবে। এই যে সিমটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখন আমি দিয়ে দিব লবণ, কারণ শাকে তো লবণ লাগবে। এই চামচের এই যে 1 চামচ পরিমাণ দিয়ে আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা প্লিজ আপনারা মানে এই শাক ভাজাটা সুন্দরভাবে দেখে নিন, আপনাদের জন্য ভালো হবে, কারণ এই শাক ভাজার স্বাদটা কিন্তু অন্যরকম। বন্ধুরা, এই শাক ভাজার সময় ঝাঁঝ উঠবে, কারণ শুকনো মরিচ দেওয়া হয়েছে। এখন এই দেখুন সিমটা কি সুন্দরভাবে মানে সিদ্ধ মানে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, মানে এখন কিন্তু সুন্দরভাবে সিমটা সিদ্ধ হয়ে গেছে। তো যখন আরও শাক দিব, সব কিছু দিব, তখন কিন্তু আরও সুন্দরভাবে সিদ্ধ হবে। এখন দিয়ে দিব মিষ্টি কুমড়ার শাক। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি লাউয়ের পাতা থাকে লাউয়ের পাতা দিয়ে করবেন, মিষ্টি কুমড়া দিয়েই করতে হবে তার কোনো মানে নাই। এই যে মিষ্টি কুমড়ার শাক বা একটু লাউয়ের শাক সিম দিয়ে বেতের শাক ভাজলে খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখুন, আমি একটু মিষ্টি কুমড়ার শাকটা নেড়ে চেড়ে নিব, তারপরে আমি আপনাদেরকে মানে দেখিয়ে দেবো। এই বেতের শাকটা ওই আগের ওই আন্টি পাঠিয়েছিল, রেখে দিয়েছিলাম, একদম ক্ষেতের থেকে আগা খুব বেছে বেছে তুলে নিয়ে আসা, একদম টাটকা শাক। যাই হোক বন্ধুরা দেখুন, এই যে কুমড়ার শাকটা কিন্তু এই যে এখন নাড়াচাড়া করে একটু কমে এসছে। এখন আমি দিয়ে দেবো বেতের শাক। এই যে বন্ধুরা দেখুন, আমি এই যে বেতের শাক নিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই চিনবেন। এই যে ক্ষেতের থেকে তোলা একদম আগা বেছে বেছে নিয়ে আসা। এই যে দেখুন বন্ধুরা, বেতের শাক আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও খাবেন। Esa's kitchen-এর মতো এইভাবে ভেজে খাবেন, দেখবেন অসম্ভব স্বাদ। তবে একটু ঝাল বেশি দিবেন, শাকে একটু ঝাল বেশি হলে আসলে খেতে ভালো লাগে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকিনি, বারবার বলছি, মানে শাকটা আসলে এভাবে নেড়ে চেড়ে নেবেন। যে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন শাকের একদম সিদ্ধ সিদ্ধ মতো দেখা যাবে তখন আপনি কিন্তু শাকটা ঢেকে দেবেন। বন্ধুরা আপনারা খেয়াল করছেন আমি কিন্তু শাকে এখনও রসুন দিই নাই। আমি এখন ঢাকনা দিয়ে সুন্দরভাবে এই যে ঢেকে দিব। আর এখন একটু জোরে জাল আছে, কিছুক্ষণ পর <coughs> জালটা কমিয়ে দিব। তো বন্ধুরা আমি কিন্তু শাকে রসুন দেই নাই, বেতের শাকে আবার রসুন না দিলে খেতে ভালো লাগবে না। তবে রসুনটা কখন দিলে খেতে বেশি মানে আরও খেতে সুস্বাদু হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা যে যেখানে আছেন আমার চ্যানেলটিকে দেখার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে নোটিফিকেশন করে রাখুন, <coughs> নোটিফিকেশন পেয়ে যাবেন, ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা শাক ভাজাটা আপনারা শেষ অবধি সুন্দরভাবে দেখে নিন, আর এভাবে অবশ্যই একবার হলেও মানে ভেজে খেয়ে দেখবেন যে মানে মিষ্টি কুমড়ার শাক, বেতের শাক আর সিম দিয়ে ভাজি করলে কেমন লাগে, অসম্ভব স্বাদ। তো বন্ধুরা লাউ পাতা হলেও ভালো হয়, আমার কাছে লাউ পাতা ছিল না, মিষ্টি কুমড়া ছিল, এই জন্য মিষ্টি কুমড়ার পাতা দিয়েই করেছি। প্লিজ বন্ধুরা আপনারা কিন্তু এই রান্নাটা মিস করবেন না। বন্ধুরা দেখুন ঢাকনাটা সুন্দরভাবে ঘেমে ঘেমে যাচ্ছে, এখন ঢাকনা খুলে দেবো, নাহলে পানি উঠতেই থাকবে। এই দেখুন বন্ধুরা শাক ভাজা কিন্তু প্রায় শেষের দিকে। এই যে দেখুন আপনারা নিজেরাই দেখুন তেল কিন্তু এখন মানে উপরে ভেসে মানে উঠে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মানে তেলটা উঠে আসাটা। দেখুন কি সুন্দরভাবে সিম, কুমড়ার শাক আর বেতের শাক সিদ্ধ হয়ে একদম সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব মানে এই শাকে <coughs> রসুনটা কখন দিলে খেতে ভালো লাগে। দেখুন কত শাক একটু হয়ে গেল। এই যে বন্ধুরা দেখুন এখন আমি দিয়ে দিব এই যে রসুন কুচি, এই যে রসুন কুচিটা এখানে দিয়ে দিব বন্ধুরা একদম শেষের দিকে। বিশ্বাস করুন বন্ধুরা এই বেতের শাক ভাজিতে শেষের দিকে যদি রসুন দেন মানে শাকের স্বাদটা কিন্তু দ্বিগুণ না 100 গুণ বেড়ে যাবে, অসম্ভব মানে সুন্দর একটা স্বাদ। আর আমি দিয়ে দিব এখানে এই যে শুকনো মরিচগুলো, এই দেখুন হাত দিয়ে এই যে আধা ভাঙা করে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন মধ্যে দিয়ে হাত দিয়ে এই যে ভেঙে দিলাম, দিয়ে এখন আমি সুন্দরভাবে বন্ধুরা দেখুন চারিদিক থেকে তেল চুয়ে চুয়ে দেখেন রসুনের মধ্যে পড়ছে। এখন দেখুন রসুন শুকনা মরিচ শাকের সঙ্গে সুন্দরভাবে মিক্সড করব।
চুলার জালেই থাকতে হবে। দেখুন শাকের কালারটা কি চমৎকার, যদি ঢাকনা দিয়ে ঢাকতেন মানে এরকম একটা চমৎকার সবুজ সবুজ কালচে কালচে ভাব থাকতো না, লালচে লালচে হয়ে যেত, শাকটা খেতে ভালো লাগতো না। বন্ধুরা দেখুন এখন আমি রসুন দিয়েছি জন্য 2-1 মিনিট সুন্দরভাবে নাড়াচাড়া করব। তো বন্ধুরা এইভাবে অবশ্যই আপনারা বোতের শাক বা বেতের শাক যেটাই বলেন, যে নামেই চেনেন ওইভাবে আপনারা নিয়ে ভেজে খাবেন। তো বন্ধুরা মিষ্টি কুমড়ার শাক না থাকলে লাউ পাতা দিবেন। তো বন্ধুরা এখন আমি এই যে জালটা আস্তে একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে শাকটা নামিয়ে ফেলবো। বিশ্বাস করুন বন্ধুরা, শাকের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যে মানে আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এরকম একটা শাক ভাজা থাকলে আপনার মাছ মাংস নিতেই মন চাবে না, ভাববেন যে আমি শাক দিয়েই খাওয়া কমপ্লিট করবো। সঙ্গে যদি একটু কাসুন্দি, একটু লেবু, একটু পেঁয়াজ, মানে আপনার যেটা মন চায় নিয়ে নেবেন। এই যে বন্ধুরা এখন আমি ধীরে ধীরে শাকটা একটু টিপটিপা জালে 2-1 মিনিট নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা শাকের কালারটা কি চমৎকার। বন্ধুরা দেখুন আমার শাক ভাজা কমপ্লিট। দেখুন মাঝখানে একটু ফাঁকা জায়গা খালি করছি কেন, দেখুন তেলটা কি সুন্দর শাকের মধ্যে থেকে বের হয়ে মানে নিচের দিকে নেমে আসছে। তো বন্ধুরা রসুনের কিন্তু কাঁচা গন্ধ থাকবে না, অসম্ভব একটা ফ্লেভার, মানে এরকম একটা শাক ভাজা বিশ্বাস করুন গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন। তো প্লিজ বন্ধুরা আমি এখন কিন্তু মানে আমার শাক ভাজা পুরোপুরি কমপ্লিট। ঝাল, তেল, লবণ আপনি আপনার ইচ্ছা মতন দিবেন, তবে এরকম বেতের শাক ভাজাতে একটু ঝাল হলে ভালো লাগে, আর সঙ্গে একটু লেবু সালাদ থাকলে অনেক ভালো। কাসুন্দি দিয়ে খাবেন তাতেও মজা লাগবে। যাই হোক বন্ধুরা, এই যে আমার শাক ভাজা কমপ্লিট, আমি শেষটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন এবং মানে আমি আপনাদের জন্য ভালো কিছু সবসময় করার চেষ্টা করি এবং যাতে খাবারের স্বাদটা থাকে। তো খাবার রান্না করবেন, স্বাদ হবে, দেখবেন এই শাক দিয়ে সবাই অস্থির হয়ে যাবে খাওয়ার জন্য। প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখন আমি যে চুলাটা বন্ধ করে একটু নেড়ে চেড়ে বাসনে তুলে ফেলবো। বন্ধুরা দেখুন আমার শাক ভাজাটা কমপ্লিট। আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ নিয়ে নিয়েছি, খাওয়ার সময় খেয়ে নিব। তো বন্ধুরা আপনারা আপনাদের মন ইচ্ছে মতো করে সুন্দরভাবে পরিবেশন করানোর চেষ্টা করবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে বিশ্বাস করুন আপনারা এভাবে একবার হলেও বেতের শাক ভেজে খেয়ে দেখবেন। সিম, মিষ্টি কুমড়ার শাক আর হচ্ছে বেতের শাক, আর সঙ্গে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ। তো শুকনো মরিচের জন্য কিন্তু শাকের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়, 2 গুণ 3 গুণ না 100 গুণ বেড়ে যায়। প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলেও এভাবে শাক ভেজে আপনারা খেয়ে দেখবেন। যে কোনো শাকই খেতে পারেন, তবে এই শাকটা এভাবে খেয়ে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।